Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, পাম অয়েল বাগানে কিভাবে মালয়েশিয়ার আদিবাসী লোকরা ঘাস মারা ওষুধ দেয় তোমাদের দেখাবো। তা মালয়েশিয়ার ঘাস মারা ওষুধকে বলা হয় রচন। তা কিভাবে রচন দিচ্ছে, ঘাস মারা ওষুধ দিচ্ছে তোমাদের দেখাবো। তা মালয়েশিয়ার আদিবাসী লোকজনদের বলা হয় অরাং আসলি। তা তারা কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ কত ঘাস বন জঙ্গল হয়ে গেছে পাম অয়েল বাগানে। তা এগুলোতেই আমরা আজকে রচন দেবো, ঘাস মারা ওষুধ দেবো। তো কীভাবে বন্ধুরা সব আদিবাসী লোকজনরা কিভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে, রচন দিচ্ছে তোমাদের দেখো। কত ঘাস হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল বাগানে কত ঘাস হয়ে গেছে। তা মালয়েশিয়ার আদিবাসী লোকজনরা ঘাস মারা ওষুধ দিচ্ছে। মালয়েশিয়ায় আদিবাসী লোকজনদের বলা হয় আসলি। তো দেখতেই পাচ্ছ কীভাবে ঘাস মারা ওষুধ দিচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মালয়েশিয়াতে পাম অয়েল বাগানে কি কি কাজ হয়, আমরা কোথায় কি যাচ্ছি, সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো এক এক করে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment.
বন্ধুরা দেখতে পাচ্ছ এই বন্ধুটা ব্যাটারি পাম্প দিয়ে ঘাস মারা ওষুধ দিচ্ছে। মালয়েশিয়াতে বলা হয় রচন ঘাস মারা ওষুধকে, তো রচন দিচ্ছে ব্যাটারি পাম্প দিয়ে। তো বন্ধুরা পাম অয়েল বাগানে এইভাবেই ঘাস মারা ওষুধ দেওয়া হয়, রচন দেওয়া হয়। মালয়েশিয়াতে বলা হয় ঘাস মারা ওষুধকে রচন। তা তোমরাও যদি মালয়েশিয়াতে বন্ধুরা আসো, তা তোমাদেরও যদি এখানের যে মান্ডু, মান্ডু মানে যে সাইডে দেখাশোনা করে যেসব কেরানি, ছোট অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তোমাদের যদি বলে যে ইনিহারি রচন পিগি, তার মানে তোমরা বুঝে নেবা যে তোমাদের ঘাস মারা ওষুধ দিতে যেতে হবে। তা মালয়েশিয়াতে ঘাস মারা ওষুধকে রচন বলে।
Kenapa satu ataupun ni? Apa? Oh, aku gulung.
Hmm.
Gulung nak.
Hmm. Minyak keras.
Just kata aku gulung. Oh,
Aju. Ini macam mana tak mau lah ini balik lihat. Anak telah tayo.
Eh, bu dah cen bu. Apa sih itu lo? Eh udah deh. Iya nyolot rasa cek. Sengit musik. Ate tahap pedih kita gitu. Ini
Oh, sudah habis.
Sambung saya tadi kan ada yang lalang sampai. Pap nak marah pun boleh besok.